আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। বাংলাদেশের রাজনীতিতে চমক হয়ে আসছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এটা মূলত আওয়ামী লীগ সরকারের ব্যর্থতাকে উপলক্ষ করেই তারা বিজয় পেয়েছিল এবং পাঁচ আগস্টের পর প্রথমবার বাংলাদেশের ইতিহাসে ছাত্ররা ক্ষমতার লোভ দেখায় এবং তারা ক্ষমতার ভাগ নেয়। যদি উনসত্তর, একাত্তর, নব্বইয়ের আন্দোলনে ছাত্রদের ভূমিকা ছিল, কিন্তু সেই সময় কোনো ছাত্র সংগঠনই ক্ষমতার লোভ দেখায়নি। এখন বৈষম্য বিরোধীরা একটি নূতন দল করেছে, এনসিপি, নাগরিক পার্টি। এখন তারা এসে নূতন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছে, মানে সবকিছু পাল্টে দিবে, সবকিছু নতুন, সবকিছুই যৌক্তিক। কিন্তু এইটা বললে বলে মানুষ যতটা খুশি হয়েছিল, কিন্তু পাশাপাশি মানুষ এটাও দেখলো তারা কারণে অকারণে চোখ রাঙাইতেছে, মব সৃষ্টি করতেছে, এমনকি চাঁদাবাজি পর্যন্ত লিপ্ত হয়েছে চাঁদাবাজিতেও। এখন এগুলো করার পর মানুষ অনেকটাই স্বপ্নভঙ্গ হয়ে যায়। সম্প্রতি একটি ছবিতে দেখা যায় যে তিন আগস্ট দুই হাজার চব্বিশে বৈষম্য বিরোধীদের সভায়, ঢাকার এক সভায় শহীদ মিনারের যে লক্ষ লক্ষের সমাগম ঘটেছে, ঠিক একই জায়গায় এক বছর ঠিক এক বছর পর তিন আগস্ট দুই হাজার পঁচিশে যে সভা হয়েছে তাদের, সেখানে হাতে গোনা কিছু মানুষ, হাজার লোক। এখন হঠাৎ লক্ষ থেকে হাজারে চলে আসলো কেন? তাদের এই অবস্থান, তাদের জনপ্রিয়তা কমে গেল কিনা, কমলে কেন কমে গেল? এখন আওয়ামী লীগের পনেরো বছরের শাসনে অনেক উন্নয়ন ছিল, এটা সত্য, কিন্তু জোর করে ক্ষমতায় থাকার জন্য অনেক অপরাধও করেছে আওয়ামী লীগ, এটাও সত্য। এবং এই অপরাধের কারণেই অনেক মানুষ বিরক্ত হয়েছেন, খোদ আওয়ামী লীগের মধ্যে অনেক লোক বিরক্ত হয়েছেন। এবং এই সুযোগকে কাজে লাগিয়ে এনসিপি মাঠ দখল করে, কিন্তু এখন তাদের অবস্থাটা কি? তাদের অবস্থাটা এখন এমন একটা পর্যায়ে এসছে যে পুলিশ সেনাবাহিনীর প্রহরা ছাড়া মানে তাদের চলতে পারে না। এখন হটকারিতা, বিশেষ করে প্রেসিডেন্ট অপসারণ, সংবিধান বাতিল করে দেবে, তারপরে পাঁচ তারকা হোটেলে ইফতার পার্টি করে, গাড়ির শটডাউন করে, আয়ের আয়ের উৎস বলে না, আবার হ্যাঁ এখন চাঁদাবাজিতেও তাদের নাম আসতেছে। সবকিছু মিলিয়ে মানুষ তাদের প্রতি যে প্রত্যাশা করেছিল, সেই প্রত্যাশাটা এখন দুঃস্বপ্নে রূপান্তরিত হয়েছে। এখন এই চমক আর চমক নেই, সেটাতে আর বিজলি নেই।
এটা হয়ে গেছে এখন বজ্রপাত। এখন অনেকেই তাদেরকে সরকারি দল হিসেবে চিহ্নিত করছেন, পুলিশ প্রোটেকশন নিয়ে তারা সভা সমাবেশ করছেন। কিন্তু এখন প্রশ্ন উঠেছে, আগামীতে যদি বিএনপি ক্ষমতায় যায় তখন তো তাদের আর পুলিশ প্রোটেকশন দিবে না, তখন তাদের কি হবে? এবং গত এক বছরে তাদের সাংগঠনিক যে কাঠামো দাঁড়ানো বা যে পর্যায়ে যাওয়া উচিত ছিল সেটাও তারা পারেনি। তবে একদম হতাশ হবারও কিছু নেই, তারা বয়সে যেহেতু এখনো তরুণ, এখনো তারা সম্ভাবনাময়। তবে পেশি শক্তি দিয়ে রাজনীতি করলে টিকে থাকার সম্ভাবনা খুবই ক্ষীণ। রাজনীতি করতে হলে সততা, আদর্শ, নিজস্ব একটি কৌশলে আপনাকে রাজনীতি করতে হবে, যেটি মানুষের কাছে গ্রহণযোগ্য হয়। তো যাই হোক, কথা হচ্ছে যে এই বৈষম্য বিরোধী বা নাগরিক যেটা এনসিপি, তারা প্রথম চমক দেখালেও পরে আর চমক দেখাতে তারা পারে নাই, ব্যর্থ হয়েছে বলা যায়। তবে সম্ভাবনা শেষ হয়ে যায়নি। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।